আজকের ব্লগটি শুরু হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্ট থেকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাহাড়ের কোলে আয়তনের দিক থেকে দেশের সর্ববৃহৎ প্রাকৃতিক সৌন্দর্যের বিদ্যাপীঠ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। প্রকৃতির সাজে ভিন্ন রূপ ধারণ করায় যে কেউ দেখলে অনায়াসে বলবে সৌন্দর্যের রানী যেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আজকে এই ব্লগের মেইন ফোকাসে থাকবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হলগুলো। শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে প্রকৃতির কোল ঘেঁষে অবস্থিত নয়নাভিরাম এই ক্যাম্পাস অঘোষিত পর্যটন স্পটে পরিণত হয়েছে। কর্মব্যস্ত সময়ের ক্লান্তি গ্লানি দূর করতে এই ক্যাম্পাসে পাড়ি জমায় অনেক ভ্রমণ পিপাসু মানুষ। প্রতিদিন নানা শ্রেণীর পর্যটক চবিতে ঘুরতে আসেন। সত্যি রূপসী ক্যাম্পাসের মনোমুগ্ধকর দৃশ্যাবলী সবার মন কেড়ে নেয়। সময় পেলে দেখে আসুন পাহাড়ের কোলে ঘুমানো ক্যাম্পাসটিকে। আসুন ভিডিওতে দেখে নেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মনোলোভা কিছু স্পট। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে অনেকটা দৃষ্টিনন্দন করেছে forestry area. Institute of Forestry and Environmental সায়েন্সের উদ্যোগে করা সবুজ বনায়ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একটি আকর্ষণীয় স্পটে পরিণত করেছে। পঞ্চাশ একর ভূমির উপর প্রতিষ্ঠিত ফরেস্ট্রি এরিয়া সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। এখানে রয়েছে helipad, lake, swimming pool, memorial garden. পুরো ক্যাম্পাসের মনোমুগ্ধকর দৃশ্য তো আমার মনকে একেবারে ছুঁয়ে ফেলেছে। এর মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের ফরেস্ট্রি এরিয়ার সৌন্দর্য বলে আমি শেষ করতে পারবো না। ষড়ঋতুর পালা বদল হৃদয় নিয়ে অনুভব করা যায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। গ্রীষ্মের আগমনে রুক্ষ প্রকৃতি, হঠাৎ সবুজ পাহাড় ঘিরে কালো মেঘের আনাগোনা আর কালবৈশাখী ঝড়, বর্ষার আগমনে প্রকৃতির সতেজতা লাভ, শরতের কাশফুল, হৈমন্তের সোনালি ধান কিংবা ঋতুরাজ বসন্তের ফুটা ফুল সবই দেখা যায় চবি ক্যাম্পাসে। এখন আমার ভিডিওতে আপনারা নবাব ফয়জুন্নেসা হল সহ মেয়েদের অনেকগুলো হল দেখতে পারবেন। আপনারা আরও দেখতে পারবেন শামসুন্নাহার হল, প্রীতিলতা হল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল সহ চোখ জুড়ানো অনেক প্রাকৃতিক সৌন্দর্য। প্রকৃতি তার অপার মহিমায় সাজিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে। পাহাড় থেকে নেমে আসা জলরাশির খেলা ও ঝর্ণার পাশের নয়নাভিরাম দৃশ্য, ঝুলন্ত সেতু, কাটা পাহাড় সহ মানবসৃষ্ট স্থাপনাগুলো প্রকৃতিপ্রেমী সহ যে কাউকে আকৃষ্ট করে। আমি বলবো কি জানেন, ক্যাম্পাস জীবনের সবচেয়ে সুন্দর একটি পার্ট হচ্ছে হল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম আকর্ষণ শাটল ট্রেন। শাটল ট্রেনে করে প্রতিদিন হাজার হাজার ছাত্রছাত্রী ক্যাম্পাসে যাতায়াত করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুধু ট্রেন সার্ভিস থাকায় অনেকে চবিকে শাটল ট্রেনের ক্যাম্পাস বলে থাকেন। তারুণ্যের উচ্ছলতায় শাটল ট্রেন সবসময় প্রাণবন্ত থাকে। নেচে গেয়ে বাজনা বাজিয়ে ছাত্রছাত্রীরা শাটল ট্রেনের জার্নি উপভোগ করে।